লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়বে কে? তুমি, আমি, আবার কে? জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Long live. Long live.
বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা সবাই অবগত হয়ে গেছেন যে United Forum of Banks Union সারা ভারতবর্ষে আজকে 27শে জানুয়ারি ব্যাংক শিল্পের একদিনের প্রতীকী ধর্মঘট ডাক দিয়েছে, স্ট্রাইক কল করেছে। এই ধর্মঘট ডাকার মূল কারণ হচ্ছে, গত 10 বছর ধরে আমাদের ব্যাংকিং সেক্টরের যে একটা মূল দাবি, সেটা হচ্ছে 5 ডেজ উইক চালু করা, অর্থাৎ 5 ডেজ ব্যাংকিং। কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের সেকেন্ড এবং ফোর্থ স্যাটারডে, এই দুটো স্যাটারডে অফ দিয়েছে। কিন্তু banking industry United Forum Bank Union, যে সংগঠনটা ভারতবর্ষের নয়টি ব্যাংকের কর্মচারী এবং আধিকারিকদের সংগঠন, এই নয়টি সংগঠনের যে আমব্রেলা, সেটা হচ্ছে United forum bank union. এবং 2023-এ আমাদের যে লাস্ট বাইপার্টাইট বা ওয়েজ নেগোসিয়েশন হয়েছে, সেই ওয়েজ নেগোসিয়েশনে গভর্নমেন্টের সাথে আমাদের ব্যাংকিং ট্রেড ইউনিয়নের যে আলাপচারিতা যার সাথে হয়, সে IBA, Indian bankers association, যেটা গভর্নমেন্ট এবং আমাদের ইউনিয়নের মধ্যে ব্রিজিং হিসাবে কাজ করে, সেই আইবিএ আমাদের যে এই 4 দিনের, অর্থাৎ 5 ডে উইকস, 4 দিন, চার Saturday, all the Saturday close করার 5 ডেজ উইকের যে ডিমান্ড, সেই ডিমান্ডটাকে মান্যতা দিয়েছে। এবং আইবিএ 2023 সালে, 2 বছর হয়ে গেছে, সেটা গভর্নমেন্টের কাছে রিকমেন্ড করে পাঠিয়েছে। কিন্তু গত 2 বছর ধরে আইবিএ, government of India সেটাকে ইমপ্লিমেন্ট করছে না। এবং যখন 2023 সালে আমাদের প্রপোজাল দেওয়া হয়েছিল, সেই প্রপোজালে 5 দিন সপ্তাহে ব্যাংকিংয়ের পাশাপাশি বাকি এই 5 দিন ব্যাংকিংয়ের মধ্যে আমাদের normal banking time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা, কিন্তু আমাদের প্রপোজাল দিয়েছে, আমাদের অর্গানাইজেশন দিয়েছে যে 9টা 45 থেকে 5টা 30, 5:30, অর্থাৎ 45 মিনিট ইনক্রিজ দেওয়া হয়েছে। তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার এটা নিয়ে টালবাহানা করছে। আপনারা জানেন, ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে প্রচুর কর্মী স্বল্পতা রয়েছে। আমরা বারবার ডিমান্ড করছি বিশেষ কর্মী নিয়োগের জন্য। এই কর্মী স্বল্পতার জন্য সারা ভারতবর্ষে এত এত ব্যাংক ব্রাঞ্চ খোলা হচ্ছে, বিভিন্ন ব্যাংকের শাখা খোলা হচ্ছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ পরিষেবা কাস্টমারদের, গ্রাহকদের আমাদের দেওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে। এবং বিশেষ করে আমরা যদি আমাদের ত্রিপুরা রাজ্যের কথা বলি, ত্রিপুরা রাজ্যে আমাদের সমস্ত ব্যাংক ব্রাঞ্চের 50% branch single officer, single clerical staff দিয়ে চলছে, যে কারণে আমাদের বৃহত্তর যে আমাদের কাস্টমার গ্রুপ, সেই কাস্টমারদের আমাদের পরিষেবা দিতে আমরা পারছি না। তাই আমরা ব্যাংকিং ইন্ডাস্ট্রির প্রচুর কর্মী নিয়োগ এবং বিশেষ করে আজকের যে স্ট্রাইক, এই স্ট্রাইকটা হচ্ছে আমাদের 5 ডেজ উইক চালু করা, 5 ডেজ ব্যাংকিং চালু করা এবং ইউনাইটেড ফোরাম সেই কল গত বছর 2024-এর মার্চ মাসেও আমাদের সেটা কল করা হয়েছিল। এই স্ট্রাইক, দুদিন ব্যাপী স্ট্রাইক কল করা হয়েছিল। সেদিনও কেন্দ্রীয় সরকার আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে তারা সেটা নিয়ে চিন্তা ভাবনা করছে, তারা অতি সত্বর সেটাকে ইমপ্লিমেন্ট করবে। তাদের কেন্দ্রীয় সরকারের সেই অনুরোধে United forum of banks ইউনিয়নের কেন্দ্রীয় নেতৃত্ব সেটাকে, স্ট্রাইকটাকে টেপার করেছিল। কিন্তু গত 2 বছর প্রায়, আজকে মার্চ, জানুয়ারি মাসের 27 তারিখ, গত 2 বছর আমরা কেন্দ্রীয় সরকারের দিকে আমরা তাকিয়ে রয়েছিলাম আমাদের দাবিকে মান্যতা দেওয়ার জন্য। বাট কেন্দ্রীয় সরকার still as of today সেটা ডিক্লাইন করছে। বারবার ওরা মিটিং করেছে। এই মাসের আজ গত 22 তারিখ এবং 23 তারিখ সিএলসি, যেটা Central Labour Commission, Central Labour কমিশনের সাথে আমাদের নেতৃত্বের মিটিং হয়েছে। একটা মিটিংও তারা কোনো সদুত্তর দিতে পারছে না, গভর্নমেন্টের কাছ থেকে কোনো ক্লিয়ার সিগন্যাল নেই। তার প্রতিবাদে আজকে আমরা এই স্ট্রাইক স্ট্যান্ড করেছি। আমরা জানি 3 দিন এবং 4 দিন সারা ভারতবর্ষের বিভিন্ন holiday, national holiday গেছে, কালকে প্রজাতন্ত্র দিবস গেছে, মানুষের কিছু, গ্রাহকদের কিছু অসুবিধা হবে। গ্রাহকদের সেই অসুবিধা প্রদান করাটা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে কর্মীরা রয়েছেন, অফিসারদের রয়েছেন, তাদের সার্ভিস কন্ডিশনের মধ্যে এই 5 ডেজ উইকটা ইমিডিয়েটলি চালু করতে হবে, না হলে আগামী দিন এই United forum bank union সারা ভারতবর্ষে আরও বৃহত্তর আন্দোলনের নিয়ে মাঠে নামবে। আমরা মাঠে লড়াইয়ের ময়দানে আছি এবং কেন্দ্রীয় সরকার অবশ্যই ইমিডিয়েটলি 5 ডেজ উইক চালু করতে হবে।